আবারও জোড়া গোল করলেন রাফিনহা। ড্রয়ের শঙ্কায় পড়া বার্সেলোনা পেল বিশাল জয়। LaLiga র ম্যাচে এবার মায়োর্কাকে ৫-১ গোলে পরাজিত করেছে বার্সেলোনা। যেখানে ম্যাচের প্রথমার্ধ শেষ হয়েছে ১-১ গোলে, সেখানে বার্সাকে বিশাল জয় এনে দিয়েছেন রাফিনহা। আরও একবার LaLiga য় বড় জয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থানটা মজবুত করেছে কাতালান দলটি। LaLiga র ম্যাচে মায়োর্কার বিপক্ষে বার্সেলোনার ৫-১ গোলে জয়ের দিন জোড়া গোল করেন রাফিনহা। ম্যাচ জুড়ে চমৎকার ফুটবলের প্রদর্শনী দেখিয়ে প্রতিপক্ষের রক্ষণে ভীতি ছড়িয়েছিল বার্সা। এই ম্যাচে বার্সা ২০টি শট নিয়েছে, যার মধ্যে ৯টিই ছিল লক্ষ্যে। ম্যাচের প্রথম আর্ধ ছিল ১-১ গোলে ড্র। ১২তম মিনিটে ফেরান তোরেসের গোলে বার্সেলোনা এগিয়ে গেলে ৪৩তম মিনিটে সমতায় ফিরল মায়াকো। ১-১ গোলের সমতা নিয়েই শেষ হয়েছে ম্যাচের প্রথমার্ধ। এরপর দ্বিতীয়ার্ধের ৫৬তম মিনিটে রাফিনহার পেনাল্টি গোল থেকে এগিয়ে যায় বার্সা। সফল স্পটকিক থেকে ৫৬তম মিনিটে নিজের প্রথম ও দলের দ্বিতীয় গোলটি করেন রাফিনহা। এরপর বার্সেলোনার তৃতীয় গোলটিও এসেছে রাফিনহার কল্যাণে ম্যাচের ৭৪তম মিনিটে। এর ৫ মিনিট পর ৭৯তম মিনিটে ফ্রেঙ্কি ডিয়ংয়ের গোলে বার্সেলোনার স্কোর লাইন হয় ৪। পরে আবারও ৫ মিনিটের ব্যবধানে ভিক্টরের গোলে ৫-১ গোলে স্কোর লাইন হয় বার্সেলোনার। দ্বিতীয় আর্ধে রাফিনহা পেয়েছে ২ গোল। ১০ মিনিটের ব্যবধানে বার্সা পেয়েছে ৩ গোল। LaLiga point টেবিলে বর্তমানে সবার উপরে অবস্থান করছে বার্সেলোনা ৩৩ ম্যাচে ৩৭ পয়েন্ট নিয়ে, যা দ্বিতীয় অবস্থানে থাকা রিয়াল মাদ্রিদ থেকে ৪ পয়েন্ট বেশি। যদিও রিয়াল মাদ্রিদ এখনও বার্সা থেকে ২টি ম্যাচ কম খেলেছে। তাছাড়াও ফুটবলের নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আগেই সাবস্ক্রাইব বা ফলো করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।